দেখছেন এই মুহূর্তে NEWS BENGAL 24। শুরুতেই হেডলাইন্স। ভোটে জিতে প্রশাসনে বড় ঝাঁকুনি দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 11 তারিখ মেগা মিটিং নবান্নে। নিশীথের হারের পর কোচবিহারে বিজেপিতে ভাঙন, 10 পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দিলেন। সৌমিত্রের তৃণমূল গমন ঠেকাতে পদ্মের চাল কেন্দ্রের মন্ত্রিত্ব। বারবার কেন অধীর চৌধুরীর পাশে বিজেপির রাজ্য সভাপতি, বিশেষ সমীকরণের ইঙ্গিত। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ভোটে জিতে প্রশাসনে বড় ঝাঁকুনি দিতে চাইছেন মমতা। 11 তারিখ মেগা মিটিং নবান্নে। লোকসভা নির্বাচনে বাংলায় সুইপ করার পর এবার প্রশাসনে বড় রকমের ঝাঁকুনি দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 11 তারিখ মঙ্গলবার নবান্ন সভাঘরে মেগা বৈঠক ডাকলেন তিনি। কেন এই বৈঠক? মুখ্যমন্ত্রীর সচিবালয় সূত্রে খবর, মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন বাংলায় যে নেতি নেতি পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল বিরোধীরা, এই জনাদেশ তাকে খণ্ডন করে দিয়েছে। তৃণমূলের প্রতি মানুষ আস্থা জানিয়েছে, শাসক দলের ভোটও বেড়েছে। একে তার সরকারের প্রতি আস্থা হিসেবেই বিবেচনা করা উচিত। কারণ সাধারণ নির্বাচন হলেও বিজেপি এই ভোটে রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতাকে হাতিয়ার করতে চেয়েছিল। সেই অবস্থায় মানুষ যদি তৃণমূলকে আগের তুলনায় বেশি হারে ভোট দেয়, তাহলে বুঝতে হবে প্রতিষ্ঠানের পক্ষেই আস্থা রয়েছে। সেই আস্থা ধরে রাখতে এবার প্রশাসনকেও কোমর বেঁধে নামতে হবে। গত লোকসভা নির্বাচনে বাংলায় তৃণমূল ও বিজেপির মধ্যে ভোটের ফারাক ছিল 3%, এবার তা বেড়ে 7% হয়েছে। বিজেপির ভোট গত লোকসভার তুলনায় 3% কমেছে। তৃণমূলের ভোট 2% বেড়ে হয়েছে 45.76%। অনেকের মতে সরকারের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতা তৈরিতে হাওয়া দিয়েছিলেন প্রশাসনেরই অনেকে। মহার্ঘ ভাতা ইত্যাদি নিয়ে প্রশাসনের একাংশ ক্রমাগত সরকারের বিরুদ্ধে কাজ করে গেছেন বলেও নবান্নের শীর্ষস্তরের ধারণা। এবার সেই কারণেই ঝাঁকুনি দেওয়া প্রয়োজন বলে মনে করা হচ্ছে। লোকসভা নির্বাচনের মধ্যে এবার বেশ কিছু জেলাশাসক, অফিসার এবং পুলিশ কর্তাকে তাদের পদ থেকে সরিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। সূত্রে খবর, মঙ্গলবার নবান্ন সভাঘরে বৈঠকের আগে সোমবার সেই সব অফিসারদের মধ্যে অনেকেই তাদের পুরনো পোস্টিংয়ে ফেরানো হবে। রাজ্য পুলিশের ডিজি পদে ফের আনা হতে পারে পুলিশ কর্তা রাজীব কুমারকেও। তারপর 11 তারিখের বৈঠকে সব দপ্তরের মন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রিন্সিপাল সেক্রেটারি, সচিব, বিভাগীয় প্রধান ও জেলা শাসক, পুলিশ সুপারদের ডাকা হয়েছে। নবান্ন কর্তাদের মতে ওই বৈঠকে প্রশাসনের অনেক অফিসার হয়তো মুখ্যমন্ত্রীর প্রশংসা পেতে পারেন, কিন্তু অনেকের কপালে অন্য কিছুও জুটতে পারে। তবে এ ব্যাপারে আগাম জল্পনা ঠিক হবে না। প্রশাসনের ঝাঁকুনি দেওয়ার এই চেষ্টার পাশাপাশি যে প্রশ্নটা বড় হয়ে উঠতে পারে তা হলো অর্থের সংস্থান। কারণ এখন লক্ষ্মীর ভাণ্ডার খাতে কোষাগারের উপর চাপ বেড়েছে।
তাছাড়া ডিসেম্বর মাসের মধ্যে আবাস যোজনা খাতে 11.5 লক্ষ মানুষকে অনুদান দেওয়ার কথাও ঘোষণা করে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে নবান্ন কর্তারা মনে করছেন, অর্থনৈতিক বিষয়ে কেন্দ্রের থেকে যে অসহযোগিতা গত 5 বছর ধরে দেখা গিয়েছে, এবার তা চালিয়ে যাওয়া বিজেপির জন্য মুশকিল। তাছাড়া কেন্দ্রের জোট সরকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই বন্ধুও এবার রইলেন, তারা হলেন চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার। নিশীথের হারের পর কোচবিহারে বিজেপিতে ভাঙন, 10 পঞ্চায়েত সদস্য তৃণমূলে। লোকসভা নির্বাচনে তৃণমূলের জগদীশ বাসুনিয়ার কাছে হেরে গিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। আর তারপরেই কোচবিহারের বিজেপিতে ভাঙনের খবর, তাও আবার একেবারে নিশীথ প্রামাণিকের খাসতালুক বলে পরিচিত ভেটাগুড়ির 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে। সেখানকার পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ 10 জন পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দিলেন এদিন। ছবিটা কী রকম? এদিন তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়ার হাত ধরে তারা জোড়া ফুলের পতাকা হাতে তুলে নেন। 18 আসন বিশিষ্ট এই গ্রাম পঞ্চায়েতে আগে থেকে 6 জন তৃণমূল সদস্য ছিলেন। এবার 10 জন বিজেপি সদস্য তৃণমূলে যাওয়ায় সংখ্যাটি দাঁড়ালো 16। অন্যদিকে বিজেপির সংখ্যা কমে হলো 2। বিজেপির পঞ্চায়েত সদস্যের যোগদানের পর কার্যত বিজেপি পরিচালিত এই গ্রাম পঞ্চায়েতের দখল নিতে চলেছে তৃণমূল। অন্যদিকে গেরুয়া শিবিরের দাবি, ভয় দেখিয়ে পঞ্চায়েত সদস্যদের যোগদান করানো হয়েছে। এর আগে শীতলকুচির নয়ারহাট গ্রাম পঞ্চায়েত প্রধান তৃণমূলে যোগদান করায় সেই গ্রাম পঞ্চায়েত দখল নেয় তৃণমূল। এই মুহূর্তে কোচবিহার জেলায় 24টি গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে রয়েছে। ভাঙন ভোটের আগেও বিজেপির সংগঠনে ফাটল ধরানোর অভিযোগ আগেও উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। খুব বেশি দিন আগেকার কথা নয়, গত মাসেই ব্যারাকপুর লোকসভার অন্তর্গত হালি শহরে এরকমই একটি ছবি ধরা পড়েছিল। সেখানকার মঙ্গলদ্বীপ ভবনে হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকারের হাত ধরে শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করেছিলেন। তাদের মধ্যে বেশ কয়েকজন মহিলাও ছিলেন। তৃণমূলের দাবি, বিজেপির বুথ সভাপতিরাও বিজেপির থেকে মোহভঙ্গ হয়ে তৃণমূলে সামিল হন। এই যোগদান সমাবেশে উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ। তৃণমূল নেতৃত্বের আরও দাবি, বিজেপির মিথ্যাচারের ফলে শতাধিক কর্মী বিজেপি ত্যাগ করলেন। ব্যারাকপুরের বিজেপি নেতা আবিষ্কার ভট্টাচার্য যদিও বলেছিলেন, আমি দীর্ঘদিন রাজনীতি করেছি, ওরা যাদের বিজেপির বুথ সভাপতি বলছে আমি কোনো মিটিং বা মিছিল তাদের দেখিনি, ওনারা প্রত্যক্ষভাবে বিজেপি কোনো দিন করতেন কি না সেটা আমার জানা নেই। ওরা বারবার নিজেদের লোককে জয়েন করিয়ে বিজেপির লোক বলে প্রমাণ করার চেষ্টা করছে, এবারও সেটাই করেছে। সৌমিত্রের তৃণমূল গঠন ঠেকাতে পদ্মের চাল কেন্দ্রের মন্ত্রিত্ব।
5 বছর আগে 2019 সালের লোকসভা নির্বাচনে বাংলা থেকে বিজেপি পেয়েছিল 18 জন সাংসদ। সেই তালিকায় ছিলেন তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমিত্র খাঁ। 2014 সালে তিনি ওই কেন্দ্র থেকেই প্রথমবার সাংসদ নির্বাচিত হয়েছিলেন তৃণমূলের প্রতীকে। বিজেপির সাংসদ হওয়ার পরেও গত 5 বছরে অবশ্য তার কপালে মন্ত্রিত্বের শিকে ছেড়েনি, কিন্তু এবার তা ছিঁড়লেও ছিঁড়তে পারে। কেন? এবার বিষ্ণুপুর থেকে সৌমিত্র বিজেপির প্রতীকে জয়ী হলেও সেই জয়ের ব্যবধান 6000-এরও কম ভোট। তিনি পরাস্ত করেছেন তারই প্রাক্তন স্ত্রী তথা তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডলকে। কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে জয়ী হয়ে সেই সৌমিত্রই বিজেপির রাজ্য নেতৃত্বকে তোপ দাগার পাশাপাশি তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেশ প্রশংসা করেছেন। এমনকি সুজাতার প্রশংসাও করতে শোনা গিয়েছে তাকে। আর তার জেরেই অনেকেরই ধারণা তিনি খুব শীঘ্রই ফের তৃণমূলে ফিরতে চলেছেন। সৌমিত্রকে ঘিরে এই জল্পনা আরও বাড়িয়ে দিয়েছেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, বুধ সন্ধ্যায় দিল্লিতে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠকেই তিনি জানিয়ে দেন, বাংলার তিনজন বিজেপি সাংসদ তার সঙ্গে যোগাযোগে রয়েছেন। যদিও তাদের নাম তিনি খোলসা করেননি, তবে অনুমান ওই তিনজনের মধ্যে একজন সৌমিত্র হলেও হতে পারে। এই অবস্থায় বিজেপি নেতৃত্ব সৌমিত্রের তৃণমূল গমন ঠেকাতে তাকে কেন্দ্রের মন্ত্রিত্বে নিয়ে আসার পরিকল্পনা নিয়েছে বলেই জানা গিয়েছে। তিনবারের সাংসদ সৌমিত্রকে সম্ভবত কেন্দ্রের প্রতিমন্ত্রী করা হতে পারে। যদিও এই নিয়ে প্রকাশ্যে সৌমিত্র বা বিজেপি মুখ খুলছে না। তবে একই সঙ্গে এটাও সত্যি যে যদি শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী কেন্দ্রে ফের সরকার গড়তে না পারেন, সেক্ষেত্রে শুধু সৌমিত্র কেন, বাংলা থেকে চলতি লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হিসেবে জেতা 12 জন সাংসদের অনেকেই পদ্ম শিবির ধরে রাখতে পারবে না। সেই জল্পনায় এখন ঘুরছে সোশ্যাল মিডিয়া থেকে সংবাদ মাধ্যমে। অভিষেক কার্যত সেই জল্পনার হাড়ির মুখটা খুলে দিয়েছেন। বারবার কেন অধীর চৌধুরীর পাশে বিজেপির রাজ্য সভাপতি, বিশেষ সমীকরণের ইঙ্গিত। বাংলায় বিজেপির আশানুরূপ ফল হয়নি, টার্গেটের বহু দূরেই তাদের থামিয়ে দিয়েছে জনতা। ফল নিয়ে ইতিমধ্যেই দলের মধ্যে থেকে ক্ষোভ সামনে এসেছে। অন্যদিকে বঙ্গে কংগ্রেসের ইন্দ্রপতন হয়েছে, এই নিয়েও বারবার বিজেপির তরফ থেকে ভেসে আসছে সহানুভূতিশীল মন্তব্য, যা পরোক্ষভাবে উস্কে দিচ্ছে কিছু প্রশ্ন। অধীরের এই খারাপ সময়ে এই ধরনের বার্তা দিয়ে কি বিশেষ কোনো সমীকরণ করছে বিজেপি? বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বৃহস্পতিবার বললেন, মুসলিম হলে জিতে যেত। 1999 থেকে 2019 পরপর পাঁচবার মুর্শিদাবাদের বহরমপুর থেকে কংগ্রেসের সাংসদ ছিলেন অধীর চৌধুরী। সিপিএমের মধ্যগগনে হোক কিংবা রাজ্যে তৃণমূলের ঝড় উঠুক বা দেশে মোদির হাওয়া, বহরমপুরে অধীরের রাজত্বে কেউ থাবা বসাতে পারেনি। কিন্তু এবার সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায় অধীর চৌধুরীর বিরুদ্ধে তৃণমূল প্রার্থী করে প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে। আর তার কাছে এবার হেরে গেছেন কংগ্রেসের প্রাক্তন লোকসভার দলনেতা। হারের পর অধীরের মুখে শোনা গিয়েছিল সাম্প্রদায়িক মেরুকরণের কথা। তিনি বলেছিলেন, এখানে একটা সাম্প্রদায়িক বিভাজন হয়েছে, বুঝতেই পারছেন আপনারা। বিজেপি এত পরিমাণে ভোট পাওয়ার জন্য বিপদটা আরও বাড়ল।
অর্থাৎ সাম্প্রদায়িক মেরুকরণ তো একটা হয়েছে, বুঝতেই পারছেন। আমাদের মতো মানুষ যারা উদার এবং ধর্মনিরপেক্ষ রাজনীতিতে বিশ্বাস করি, তাদের জন্য বিষয়টা জটিল হচ্ছে, এটুকু আমি বলতে পারি। এই প্রেক্ষাপটে এবার কার্যত একই সুর শোনা গেল সুকান্ত মজুমদারের গলায়। এটা প্রথম নয়, বুধবার অধীর চৌধুরীর হার নিয়ে হতাশার সুর শোনা গিয়েছিল তার গলায়। সুকান্ত মজুমদার বলেছিলেন, ২৫ বছর পর উনি পরাজিত হলেন। অধীরদা আমাদের সিনিয়র লিডার, আমি আশা করিনি উনি পরাজিত হবেন, তাও আবার তৃণমূলের কাছে। যাই হোক, মানুষ কোনো কারণে ভোট দিয়েছে, মানুষ মাঝে মাঝে এরকম ভুল করে। এক সময় তো মানুষ মুনমুন সেনকেও তো ভোট দিয়েছিল। অধীরের দুঃসময় সুকান্তের এই পাশে থাকার বার্তা কি বঙ্গ রাজনীতিতেও কি কোনো সম্ভাবনার পথ তৈরি হচ্ছে, সেটা বোঝা যাবে আগামী দিনেই।